অবহেলা বঞ্চনা থেকে পুজো, দেবী মনসার পুরাণ কথায় ছড়িয়ে আছে একাধিক গল্প। চিরকাল অবহেলা manasa devi হয়ে ওঠায় কি বলছে পুরাণ? manasa puja, সাপের ভয়, সাপ বিপদে মুক্তি থেকে শুরু করে প্রজনন, একাধিক কারণে এই দেবীর পুজো করা হয় বলেই প্রচলিত রয়েছে। কিন্তু manasa দেবীর আরাধনার আসল কারণ হিসাবে কি বলছে পুরাণ? কেন দেবী ইতিহাসে বরাবর বঞ্চিত manasa প্রশ্ন হয়ে ওঠে নিরন্তর। পুরাণ চর্চার অন্দরেই ভিড় করে manasa devi গঠন। পুরাণে বলা হয়, সর্পদর্শনের ভয় থেকে মানুষকে বাঁচানোর জন্য প্রজাপতি ব্রহ্মা কাশ্যপ মুনিকে একটি মন্ত্র আবিষ্কার করার আদেশ দেন। ব্রহ্মার আদেশে ঋষি কাশ্যপ শুরু করেন সেই চেষ্টা। ঠিক যখন এই বিষয় চিন্তা করছেন তিনি, এমন সময় তার মনন ক্রিয়া থেকে আবির্ভূতা হন স্বর্ণবর্ণের এক দেবী। মন থেকে তার জন্ম হওয়ায় manasa নাম পান তিনি। কিন্তু মনসার জন্ম তো বটেই, মনসার জীবন নিয়েও অনেক কথা রয়েছে। মধ্যযুগীয় বাংলা সাহিত্যে বারবার উঠে এসেছেন দেবী manasa. বাংলা ভাষায় manasa নিয়ে লিখেছেন কেতকা দাস, নারায়ণ দত্ত, বিজয়গুপ্ত, কানাহারি দত্তরা। এদের লিখিত পদ্মপুরাণ বা manasa মঙ্গলে দেবীর চরিত্র চিত্রণ করা হয়েছে নানানভাবে। যেমন manasa মঙ্গল কাব্যে বলা হয়, চাঁদ সদাগরের কাছ থেকে পুজো পাওয়ার বাসনায় একের পর এক সমস্যা তৈরি করেন দেবী manasa. তার পুত্র লক্ষিন্দরের প্রাণ সর্পাঘাতে হরণ করেন দেবী। তারপর বেহুলার কৃতিত্বে ফেরে লক্ষিন্দরের প্রাণ। এরপর মর্তে দেবী হিসাবে পুজো পান manasa. আবার কোনো কোনো ক্ষেত্রে তথাকথিত নিকৃষ্ট জীবের দেবী হিসাবে বর্ণিত হয় manasa. উঠে আসে তার স্বর্গে স্থান পাওয়ার লড়াই নিয়েও। বলা হয়, শিবের স্ত্রী দেবী চণ্ডী মনসাকে ঘৃণা করতেন। একটা সময় চণ্ডী মনসাকে নিজের মেয়ের স্বীকৃতি দিলেও manasa চণ্ডীর বিভেদ রচিত হয় বারবার। এমনকি মনসার চোখ অন্ধের কারণ এই বিবাদ বলা হয় এমনও। আবার কোনো কোনো ক্ষেত্রে থেকে জানা যায় যে মহাদেব নন, ঋষি কাশ্যপই আসলে দেবী মনসার বাবা। পুরাণ মতে manasa শিবের মানস কন্যা, আবার জরৎকারু স্ত্রী। এই জরৎকারু দেবী মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন, স্বামীর ঘর করতে পারেননি তিনি। আস্তিক মুনি মনসার সন্তান হিসাবেও দাবি করা হয় পুরাণে। বরাবর মা বাবা আবার দেবতাকুল, সর্বত্র মনসার বিচরণে উঠে এসেছে অবহেলার প্রসঙ্গ। শিবের অন্য কন্যাদের অবস্থা নিয়ে প্রশ্ন না উঠলেও মনসার ক্ষেত্রে ঘটে সমস্যা। মনসার বন্ধু হয়েছেন সমাজের নিম্ন স্তরের কেউ। একাধিকবার এক প্রতিহিংসা পরায়ণ নারী হিসাবে বর্ণিত হয়েছেন তিনি। তবুও লড়াই করেছেন manasa. চাঁদ সদাগরের বাম হাতের পুজো পেয়েও নিজেকে প্রতিষ্ঠিত করার লড়াই লড়ছেন এই সাহসী দেবী। ধন্যবাদ।